দেশি একটা ব্রাহমা মুরগি কীভাবে কুকিং করা হয় তার প্রসেসিং। মুরগিটাকে জবাই করে ভালো করে পরিষ্কার করে আগুনে পুড়িয়ে নিব। আগুনে ভালো করে পোড়ায় নিলে কোনো ধরনের পশম থাকবে না, ছোটো যে পশমগুলো ওগুলো পুড়ে যাবে। দেন তারপরে চিকেনটাকে ভালো করে ওয়াশ করে তারপর সুন্দরভাবে কেটে নিব। যেহেতু দেশি মুরগি, চেষ্টা করবো ছোটো ছোটো পিস করে কেটে নিতে। যেহেতু দেশি চিকেনের হাড় শক্ত, তাই চেষ্টা করতে হবে ভালো করে কেটে নেওয়ার পর দেন চিকেনটাকে ওয়াশ করে স্ট্যান্ড করে নিব পানি ঝরানোর জন্য। তারপর চিকেনের জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আলু পরিমাণ মতো কেটে নিব। আলুটা কেটে পানিতে ভিজিয়ে রাখবো যাতে আলুটা কালো না হয়ে যায়। তারপর একটা পরিষ্কার কড়াই নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে ওটা একটু তেলটা গরম হলে ওখানে গরম মশলা পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, এলাচ, লং, দারচিনি। তারপর একটু পরে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুন জিরার পেস্ট, তারপর পরিমাণ মতো কাঁচামরিচ আর টমেটো দিয়ে দেব। ওটা একটু ভালো করে কষায় নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর পরিমাণ মতো লবণ দিব, গরম মশলা দিব, হলুদ দিব, মরিচ দিব, ধনিয়ার গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব।
তারপরে মশলাটা কষায় নিব। ভালো করে কষায় নিয়ে ভালো করে কষানো হলে চিকেনটা দিয়ে দিব। এবার ভালো করে চিকেনটাকে মশলার ভিতরে লড়াই নিব, যাতে চিকেনের ভিতরে মশলা ঢুকতে পারে। চিকেনটা একটু ভালো করে কষাইতে হবে, যেহেতু দেশি চিকেন। তারপর চিকেনটাকে পরিমাণ মতো একটু পানি দিতে হবে, একটু গ্রেভি দিতে হবে, পানি দিতে হবে, যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। যখন চিকেনটা সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে তখন আলুটা দিয়ে দিব। দেন আলু দিয়ে আলুটা কুক হওয়ার আগ পর্যন্ত ওয়েট করব। ওয়েট করে গ্রেভিটা একটু কমায় নিব, পানিটা একটু কমে আসলে দেন ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। এই সহজ মাধ্যমে দেশি চিকেন রান্না করলে অনেক সুস্বাদু হয়, অনেক মজা পাওয়া যায়।